জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। ভিডিওটিতে আপনি যে বিল্ডিংটিকে ধ্বংস হতে দেখতে পাচ্ছেন, এটি হল সিরিয়ান সরকারের প্রধান ভবন, মিলিটারি হেডকোয়ার্টার, যেখানে তাদের রাষ্ট্রপতি বসেন, তাদের সরকার পরিচালনা করেন। সম্প্রতি সিরিয়ায় ইসরায়েল একটি বিশাল আক্রমণ চালিয়েছে। বিশেষ করে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামাস্কাসে ভারী বোমাবর্ষণ করেছে। কথাটা শুনে প্রথমেই একটি প্রশ্ন সবার মনে আসবে, তা হল, ইসরায়েল কি কিছুতেই চুপচাপ থাকতে পারে না? ইরানে আক্রমণ করার পর কিছুদিন শান্ত থেকে আবার যুদ্ধক্ষেত্রে? হঠাৎ করে কি এমন হল যে সিরিয়ার ওপর ইসরায়েলের বোমাবর্ষণ করতে হল? সিরিয়ায় কি ঘটছে তা বুঝতে আপনাকে একটি বিশেষ ধর্ম সম্পর্কে জানতে হবে। সেটি হল দ্রুজ ধর্ম। আপনি হয়তোবা জানেন, কিন্তু খুব কম লোকই দ্রুজ সম্প্রদায় সম্পর্কে জানে। এরা একটি অত্যন্ত রহস্যময় সম্প্রদায় এবং সম্প্রতি তাদের সমস্যার কারণে এবং তাদের সুরক্ষার জন্য ইসরায়েল এই সিদ্ধান্ত নিয়েছে। কি এই দ্রুজ ধর্ম আর এদের বৈশিষ্ট্যই বা কী? সিরিয়ার দ্রুজ ধর্মাবলম্বীরা একটি একত্ববাদী ধর্মীয় সম্প্রদায়, যাদের উৎপত্তি প্রায় একাদশ শতাব্দীতে মিশর থেকে। তারা ইসলামের ইসমাইলি শিয়া শাখার একটি অংশ হিসাবে বিবেচিত হলেও তাদের বিশ্বাস এবং ধর্মীয় রীতিনীতি প্রচলিত ইসলামের থেকে অনেকটাই আলাদা। দ্রুজরা নিজেদেরকে মুয়াহিদুন বা একত্ববাদী বলে পরিচয় দেয়। দ্রুজ ধর্ম অত্যন্ত গোপনীয়। তাদের ধর্মীয় গ্রন্থ এবং আচার অনুষ্ঠানগুলি শুধুমাত্র দ্রুজ সম্প্রদায়ের মধ্যে থেকেই নির্বাচিত কিছু ব্যক্তি জানতে ও অনুশীলন করতে পারেন। তারা পুনর্জন্মে বিশ্বাসী। তাদের মতে মৃত্যুর পর আত্মা অন্য একটি দেহে ফিরে আসে। দ্রুজ ধর্মে ধর্মান্তরিত হওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ কেউ দ্রুজ হিসাবে জন্ম না নিলে এই ধর্ম গ্রহণ করতে পারে না। তারা শরিয়া আইন কঠোরভাবে অনুসরণ করে না। তাদের নিজস্ব কিছু নৈতিক ও সামাজিক নিয়মকানুন রয়েছে। দ্রুজদের মূল বিশ্বাস হল তাওহিদ বা ঈশ্বরের একত্ব। তারা সৃষ্টিকর্তাকে এক এবং অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করে। কিন্তু কেন ইসরায়েল হঠাৎ সিরিয়ায় আক্রমণ করছে, তাহলে এর জন্য প্রথমে সিরিয়া এবং ইসরায়েলের জনসংখ্যার বিন্যাস বুঝতে হবে। ইসরায়েলের জনসংখ্যার দিকে তাকাই তাহলে এটি প্রায় 1 কোটি, যদিও বা এখনও 1 কোটিতে পৌঁছায়নি। অন্যদিকে সিরিয়ার জনসংখ্যা প্রায় 2 কোটি 30 লাখ। উভয় দেশেই আপনি এই দ্রুজ ধর্মীয় সম্প্রদায়ের প্রায় 1 থেকে 3% লোক পাবেন। সম্প্রতি সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের পতন হয়েছে, তিনি তার পরিবার নিয়ে রাশিয়ায় পালিয়ে গেছেন। এখন সিরিয়ার নতুন রাষ্ট্রপতি আহমাদ আল সারা। যখন রাষ্ট্রপতি আহমাদ সিরিয়ায় ক্ষমতা গ্রহণ করেন, তখন তিনি বলেছিলেন যে এখন আমি সকল ধর্মের মানুষকে রক্ষা করব। কিন্তু এটি কেবল একটি বক্তৃতা ছিল। বাস্তবে খ্রিস্টান এবং দ্রুজ সম্প্রদায়ের লোকেরা অনেক নির্যাতনের শিকার হয়েছিল। দেখুন, যখন কোনো ধর্মীয় সম্প্রদায় প্রায় 5 থেকে 6 শতাংশের নিচে চলে যায়, তখন তাদের গণহত্যা করা খুব সহজ হয়ে যায়, কারণ তারা সংখ্যায় খুব কম।
সম্প্রতি গোলান হাইটসের কাছে একটি ঘটনা ঘটেছে। এটি সিরিয়ার একটি এলাকা যা ইসরায়েল দখল করেছে এবং আপনি গোলান হাইটসের আশেপাশে অনেক দ্রুজ সম্প্রদায়ের লোক দেখতে পাবেন এবং ভবিষ্যতে ইসরায়েল এই এলাকা নিয়ে একটি বৃহত্তর ইসরায়েল গঠন করবে। এতে দ্রুজ সম্প্রদায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হঠাৎ সিরিয়ার নতুন রাষ্ট্রপতির অনুগত লোকেরা দ্রুজদের ওপর আক্রমণ শুরু করে। যখনই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানতে পারে যে দ্রুজদের ওপরে আক্রমণ হচ্ছে, যারা ইতিমধ্যেই সিরিয়ার জনসংখ্যার 3%, সেই কারণেই সময় নষ্ট না করে ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ায় আক্রমণ শুরু করে। সিরিয়ার নতুন রাষ্ট্রপতির কাছে এটি সরাসরি একটি বার্তা যে যদি দ্রুজ সম্প্রদায়ের কিছু ঘটে, তাহলে পুরো সিরিয়া ধ্বংস হয়ে যাবে। বেঞ্জামিন নেতানিয়াহু খোলাখুলি ঘোষণা করেছেন যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সর্বদা দ্রুজ লোকদেরকে রক্ষা করার জন্য আসবে, কারণ দ্রুজ জনগণ মূলত ইসরায়েলপন্থী, তারা সিরিয়ায় হোক বা ইসরায়েলের অন্যান্য স্থানে। তাই নেতানিয়াহু বহুবার, বহু মাস আগে এটি পুনরাবৃত্তি করেছিলেন যে যদি কোথাও দ্রুজ ধর্মের লোকেদের ওপর নিপীড়ন হয়, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অ্যাকশনে আসবে। সিরিয়ার ওপর ইসরায়েলের আজকের এই আক্রমণের পরে কি হতে পারে? এখনও পর্যন্ত সিরিয়া কোনো পাল্টা হামলা করেনি। ভবিষ্যতে কি হবে তা সময়ের অপেক্ষা। তবে ইসরায়েল ইরানের ওপর হামলা করার জন্য অবশ্যই আরও বৃহৎ প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে ধারাবাহিকভাবে আর্টিকেল প্রকাশিত হচ্ছে। ইসরায়েল যে কোনো দিন ইরানের ওপর বিশাল আক্রমণ চালাতে পারে এবং এই আক্রমণে নৌবাহিনী ব্যবহারও হতে পারে। তাই ইসরায়েলকে কোথাও থেকে তার সংঘাত শেষ করতে দেখা যাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্পের পূর্ণ সমর্থনে আগামী সময়ে সিরিয়ার সাথে সাথে অবশ্যই খবর আসবে যে ইসরায়েল ইরানের ওপরও একটি বড় আক্রমণ চালিয়েছে। আপনি সিরিয়ার উপর ইসরায়েলের এই আক্রমণকে কিভাবে দেখছেন? ভবিষ্যতে এটি কোন দিকে যেতে পারে কমেন্ট করে জানাবেন।